বিজেপি নেত্রীকে ধর্ষণ ও মৃত্যুতে প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার হওয়া বিজেপি নেতাকে পাশে নিয়ে নির্বাচনী প্রচার বিজেপি প্রার্থীর, বিতর্ক ইন্দাসে। আবারও বিতর্কের মুখে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সোমবার ইন্দাসে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার উপলক্ষে একটি মিছিল করতে দেখা যায় বিজেপি প্রার্থীকে। এই মিছিলে প্রথম সারিতে বিজেপি প্রার্থী এবং ইন্দাসের বিধায়কের পাশে হাঁটতে দেখা যায় দলের সম্পাদকের পদ থেকে বহিষ্কার হওয়া সোনামুখীর বিজেপি নেত্রীকে ধর্ষণের ও মৃত্যুতে প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার হওয়া নেতা তরুণ সামন্তকে। সম্প্রতি সোনামুখীর এক বিজেপি নেত্রীকে দলের বড় পদ পাইয়ে দেওয়ার নাম করে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছিল বিজেপি নেতা তরুণ সামন্তের দিকে। চলতি বছরের 23শে জানুয়ারি নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে ওই বিজেপি নেত্রী। বিজেপি নেত্রীর স্বামী সোনামুখী থানায় অভিযোগ করে তার স্ত্রীকে মৃত্যুতে প্ররোচনা দেয় তৎকালীন সময়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তরুণ সামন্ত। অভিযোগের ভিত্তিতে ওই বিজেপি নেতাকে গ্রেফতারও করা হয়। পরে জামিনে মুক্তি পান ওই বিজেপি নেতা। গ্রেফতারের পর জেলা বিজেপির সভাপতি তথা ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা জানিয়েছিলেন, রাজ্যের নির্দেশে তরুণ সামন্ত যে পদে ছিল সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার লোকসভা নির্বাচন দোরগোড়ায় আসতেই বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সাথে ভোট প্রচার করতে দেখা যায় অভিযুক্ত ওই বিজেপি নেতাকে। তারপরেই নিন্দা ও বিতর্কের ঝড় বিরোধী মহলে। প্রত্যেকেরই প্রশ্ন, কিভাবে দলেরই এক মহিলাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হওয়া নেতাকে বিজেপি প্রার্থী দলীয় কর্মসূচিতে রাখেন। তবে বিরোধীরা মনে করছেন এটা সৌমিত্র খাঁ ভোট প্রচারের জন্যই এই নিম্নমানের কাজ তিনি করেছেন। সৌমিত্র খাঁয়ের দাবি, ও তো এখনও দোষী নয়, ওর থেকে সে জামিন পেয়েছে। রাস্তায় কেউ হাঁটলে তাকে তো আর বাধা দেওয়া যায় না। দলের কোনো পদে নেই, কেউ যদি ভারতীয় জনতা পার্টির হয়ে মিছিলে হাঁটে সেটা আমার কিছু বলার নেই। আর এই নিয়েই বিজেপিকে তীব্র কটাক্ষ করছে শাসক দল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বাঁকুড়া জেলা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবু চ্যাটার্জি বলেন, আমরা মহিলাদের মা দুর্গা হিসেবে দেখি, আর একজন নারীর সম্মান নষ্ট, আত্মহত্যায় প্ররোচনা দেওয়া, সেই ধরনের মানুষকে নিয়ে মিটিং মিছিল করা ঠিক নয়। এটা যেমন বিজেপি কর্মীদের কাছে ভুল বার্তা যাবে, তেমনি সমাজের কাছেও ভুল বার্তা যাবে বলেই জানান তিনি। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকারের সাথে সৌরভ মজুমদারের রিপোর্ট, Bangla MG news.
যে ইন্দাসে আজকে কী কর্মসূচি ছিল?
মানুষের দরবারে পৌঁছানো, মানুষের দরবারে মানুষের কাছে গিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে ভোটের জন্য আবেদন করা।
ইন্দাসে আজকে র্যালি করেছেন, সেখানে দেখা গেল যে সোনামুখীতে যে তরুণ সামন্ত বহিষ্কৃত বিজেপি নেতা, তার সে আপনার পাশে হাঁটছে, আপনার সঙ্গেই রয়েছে র্যালিতে।
ও তো এখনও দোষী নয়, কোর্ট থেকেই সে জামিন পেয়েছে। সে রাস্তায় হাঁটলে মিছিলে কেউ যদি আসে তাকে তো আর বাধা দেওয়া যায় না।
দল থেকে সভাপতি তাকে বহিষ্কার করেছিল,
দলের তো আমি তো বললাম না, দলের তো এখনও পদে নেই। কেউ যদি আপনার আমাদের ভারতীয় জনতা পার্টির হয়ে মিছিলে হাঁটে এবং কোর্ট ওকে এখনও কোনো সেখানে কোনো ব্যাপার নেই।
তার বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার মামলা চলছে।
আবার সেটা আমি তো আপনাকে বললাম যে কেউ যদি মিছিলে হাঁটে সেটা আবার কিছু বলার নেই।
আজকে দেখা গেল বিজেপি প্রার্থীর হয়ে ভোট প্রচার করতে মিছিলে পা মেলাতে, বলবেন এই বিষয়ে, কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, আমরা বিজেপি কর্মী হিসেবে বিজেপি নেত্রীর আত্মহত্যার যারা কারণে ছিলেন, পিছনে ছিলেন, তার বিরোধিতাতে নেমেছিলাম এবং পার্টির পক্ষ থেকে সেই ব্যক্তি যার নামে এখন কেস চলছে এবং কেসটা কোর্টে আছে বলেই ওই ব্যাপারে যাচ্ছি না। তবে একটা কথা বলছি, আজকে যে প্রশ্ন উঠছে কি উনি হাঁটছেন, রাস্তায় হাঁটছেন বিজেপি প্রার্থী হয়ে, এটা টোটালি সাংগঠনিক ব্যাপার নয়, এটা টোটালি হচ্ছে প্রার্থী সৌমিত্র বাবুই এই বিষয়ে মুখ খুলতে পারবেন কি বিজেপি নেত্রী যে কেসটার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন বা যার নামে কেস চলছে তারা ওনার পাশে আছেন, তো উনি এই বিষয়ে মুখ খুললে সাধারণ জনগণ বা আমাদের মতন যারা বিজেপি কর্মী সমর্থক আছে তারা বুঝতে পারবে কি বিজেপি কোন দিকে। আজকে এটা একটা মানে লজ্জাজনক ঘটনা, একজন বিজেপি নেত্রী আত্মহত্যা করলেন, সেই সম্পর্কিত সাংসদের মুখ থেকে বা প্রার্থীর মুখ থেকে একটিও কথা শোনা যায়নি, কিন্তু যার নামে অভিযোগ সে ওনাকে নিয়ে বা উনি ওকে নিয়ে ঘুরছেন, এটা মনে হয় কি সুস্থ সমাজের এটা ভালো উদাহরণ নয়, এটা ঘৃণিত একটা কাজ।
তাকে তো দলের পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, সাংগঠনিক ব্যাপারটা নিয়ে জেলা সভাপতি বলতে পারবেন বা জেলার মধ্যে যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন, তবে এটা প্রার্থীর ব্যক্তিগত মতামত কি উনি নিয়ে হাঁটবেন কি হাঁটবেন না, এবং এইদিকে সংগঠন কিছু বলতেও যাবে না। যদি বহিষ্কার হয়েছিলেন তাহলে কেন প্রার্থী নিতে ঘুরছেন? সৌমিত্রবাবু ছাড়া আর কেউ এই কথাটা বলতে পারবে না। সৌমিত্রবাবু আজকে ধরে রাখুন কি আমাদের জেলা সভাপতি বলুন, সংগঠন বলুন, তার থেকে উপরে, কারণ যেহেতু উনি টিকিট পেয়ে গেছেন এখন কিছু নাই, এখন ওনার কথা অনুযায়ী সংগঠন কাজ করবে।
সৌমিত্রবাবু বলছেন যে তিনি তো দোষী প্রমাণিত হন এবং জামিনে মুক্ত পেয়েছেন, কেউ যদি বিজেপির র্যালিতে হাঁটে সেখানে তার কিছু করার নেই।
আচ্ছা, সৌমিত্রবাবু তো যে কথাগুলো বলছেন উনি উনার মতো করে বলছেন। আমরা এটাই ভাবি যদি কারোর নামে কোনো অভিযোগ থাকে, যদি আমার নামে কোনো অভিযোগ থাকে, তাহলে আমি কিছুদিন যতদিন না হচ্ছে ততদিন যদি সাইডে থাকি সেটাই ভালো। এটার আগেও হয়েছে, লালকৃষ্ণ আদবানিজির নামে কমপ্লেন এসেছিল, ঠিক আছে? তো লালকৃষ্ণ আদবানিজি যতদিন না একবারে ক্লিয়ার হয়ে গেছিলেন, ক্লিন চিট পেয়েছিলেন, ততদিন বিজেপির পদে ছিলেন না, জেনে রাখবেন। সাংসদ হিসেবেও উনি যাওয়া বন্ধ করে দিয়েছিলেন পার্লামেন্ট।
কিন্তু এই বিষয়টা যে রাস্তায় হাঁটছে, এটা কিভাবে দেখছেন আপনি?
এইসব ব্যাপার আছে আমাদের, এটা আমরা খুব ভালো চোখে নিচ্ছি না, কারণ কি যার নামে কিছু অভিযোগ আসছে তাকে যদি প্রার্থী নিয়ে ঘুরে বেড়ায়, তো সেই পরিবারের উপর কি আসবে, মহিলাদের উপর, ওই এলাকার মহিলাদের উপর কি চিন্তাধারা আসবে, তারা একটু ভয়ের বাতাবরণ হয়ে যাবে না কি এই লোকের নামে একটা কমপ্লেন ছিল, তাকে নিয়ে সৌমিত্রবাবু ঘুরছে। এটা আমার মতন একজন সাধারণ নাগরিক হিসেবে এটা কখনোই কাম্য নয়। ভয়ের বাতাবরণ তৈরি না হয়, মহিলারাও সুরক্ষিত থাকুক। আর যেখানেই অন্যায় হবে আমরা মুখ খুলবো, ও পার্টির লোক হোক, বাইরের লোক হোক, মহিলাদের উপর অত্যাচার বলুন বা যার উপরই অত্যাচার বলুন, তো বিজেপির কর্মী ছিল বলে আমরা মুখ খুলেছিলাম। আমরা জানি না কি কে কি করেছিল নাই করেছিল, তবে একজন যদি অপরাধী হিসেবে কারোর নামে অভিযোগ আছে তাকে না নিয়ে ঘোরাটাই বাঞ্ছনীয়। আমার নাম নীরজ কুমার, আমি একজন কর্মী সমর্থক বিজেপির।
কোন পদে ছিলেন লাস্ট?
হ্যাঁ, আমি জেলার সম্পাদক।
বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বলুন,
ব্যাপারটা হচ্ছে এরকম লোক ছাড়া তো ওই দলে সে ভালো লোক নেই, এরাই তো বিজেপির মুখ। কারণ কি, যে অভিযুক্ত নেতা কদিন আগেই কর্মী, বিজেপির মহিলা কর্মী তার দ্বারা আক্রান্ত, সেই অভিযোগে যিনি অভিযুক্ত এবং দল যাকে সাসপেন্ড বহিষ্কার করে, দল সাসপেন্ড করেছে বা বহিষ্কৃত করেছে, তো তাকে নিয়ে হাঁটছে, এটাই তো বিজেপির কালচার। বিজেপির যে কালচার, সেই কালচারেই ওনারা কাজ করে যাচ্ছেন। তো এরাই তার বিজেপির মুখ এবং এই মুখ নিয়েই তাদেরকে ভোট করতে হচ্ছে। নাহলে বিজেপিতে যাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, এবং কর্মী বিজেপির মহিলা নেত্রী, অভিযোগটা নেত্রীর উপর আক্রমণ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই অভিযুক্ত বিজেপির যে নেতা, তাকে নিয়ে যদি ভোট করতে হয়, তাকে যদি প্রচারের মুখ করতে হয়, তাহলে বিজেপির অবস্থাটা কোন জায়গায়, এটা তাদের বিজেপির লোকরাই বুঝুক, বিজেপির কর্মীরা, বিজেপির যারা আছেন তারাই বুঝুক যে বিজেপির কোনো মুখ আর খুঁজে পাওয়া যাচ্ছে না যাদেরকে নিয়ে বিজেপি ভোট করবে।
আপনারা কিভাবে দেখছেন?
এটা তো একটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। সে যিনি একজন অভিযুক্ত, দল যাকে বহিষ্কার করেছে, তাকে নিয়ে যদি ভোট প্রচারে বেরোতে হয়, তাহলে এখানে তো বোঝাই যাচ্ছে যে বিজেপির দলটার কোন জায়গায় বিজেপি গেছে এবং বিজেপির কালচারটা কোন জায়গায় কি জায়গায় আছে।
এবং কর্মীদের বঞ্চনা করা হচ্ছে, কর্মীদের বঞ্চনা করা হচ্ছে
এটা আমাদের, হ্যাঁ নিঃসন্দেহে কর্মীরাই বুঝুক, বিজেপির হয়ে যারা গলা ফাটাচ্ছে এখনো তারা বুঝুক যে দলটা কোন জায়গায় গেছে। নেতার দ্বারা কর্মী আক্রান্ত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, এইরকম যে অভিযোগ, সেই অভিযোগের যে সমস্ত নেতা, তাদেরকে নিয়ে যদি দল এখনো চলে, তাদেরকে মুখ করে যদি দল ভোট বৈতরণী পার করতে চায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির কর্মীদেরই উপলব্ধির বিষয়। সাধারণ মানুষ তো উপলব্ধি করেই ফেলেছে বিজেপি দলকে, আমরাও তো সেটা জানি, সাধারণ মানুষও জানে। এখন কর্মীরা জানুক, কর্মীরা উপলব্ধি করুক বিজেপি দল সম্বন্ধে। দিব্যেন্দু ব্যানার্জি, সহ সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
এবং নির্বাচনী প্রচার করতে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, যার বিরুদ্ধে অভিযোগ, যে নেতার বিরুদ্ধে, এটা তো অত্যন্ত নিন্দনীয়। যদিও বিষয়টা হচ্ছে বিচার বিভাগের মধ্যে রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে, তবুও যার বিরুদ্ধে এই অভিযোগ উঠে, একজন নারীর সম্ভ্রম নিয়ে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাকে নিয়ে মিটিং মিছিলে বেরোনো, এটা অন্তত এই বাঙালি সমাজে, আমরা যারা বাংলায় বাস করি, যেখানে মেয়েদেরকে আমরা এখানে শক্তি, নারী শক্তি হিসাবে, মা দুর্গার রূপ হিসাবে দেখি, সেখানে এইসব মানুষদেরকে নিয়ে ভোট রাজনীতি যেটা করছেন সেটা ঠিক না। এটা তাদের দলের কর্মীদের কাছেও যেমন বার্তা ভুল যাবে, বিজেপি দলের যারা যেসব মহিলারা বিজেপি করছেন তাদের কাছেও যেমন ভুল বার্তা যাবে, সেরকম সমাজের কাছেও একটা ভুল বার্তা যাবে।
জেলা বিজেপি তো পদ থেকে বহিষ্কার করেছে।
সেটাই তো বললাম, এটা দলের যারা বিজেপি দলে যারা মহিলারা বিজেপি করছেন তাদের কাছেও যেমন বার্তাটা ভুল যাবে, সেরকম অন্যদিকে সমাজের কাছে একটা বার্তা যাবে। আগে এটা প্রমাণ হোক, যার অভিযোগ হচ্ছে সে নিজেকে আগে নির্দোষ প্রমাণ করুক, সেটা তো কেন পর্যন্ত হয়নি। তাহলে এইসব মানুষকে নিয়ে হাঁটা এটা রাজনীতি ছাড়া কিছু নয়, এবং এটা ঘৃণ্য রাজনীতি, এটা ঘৃণ্য রাজনীতি, এটা শেষে শুরু হয়ে গেছে আর কি বিজেপি।
আমরা পদের থেকে বহিষ্কার করার পরেও দলীয় কর্মসূচিতে থাকতে পারে।
আরে বিধি যাকে দল বহিষ্কার করছে এবং তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ, বারবার আমি যেটা বলছি গুরুতর অভিযোগ, একজন নারী তার প্রাণ আত্মহুতি দিয়েছেন, প্ররোচনার অভিযোগ রয়েছে, সেই সব ব্যক্তিকে নিয়ে মিটিং মিছিল করা, এটা যেমন সমাজের কাছে একটা বার্তা, ভুল বার্তা যাচ্ছে, সেরকম একইভাবে ওই দলেরও যারা মহিলা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তাদের কাছেও ভুল বার্তা যাচ্ছে। এই ঘৃণ্য রাজনীতি এগুলো বিজেপি করে, এটা আমাদের বাংলার সংস্কৃতির সাথে এটা একদমই মিলে না। বিজেপির রাজনীতিটাই হচ্ছে এরকম নোংরা রাজনীতি। দেবু চ্যাটার্জি, সম্পাদক, পশ্চিমবঙ্গ।
যার চরিত্র যেমন সে তো সেরকমই সঙ্গ খোঁজে। একটা কথাতেই আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো যিনি সাথে নিয়ে ঘুরছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী, তার চরিত্রের রহস্য তো আপনাদেরকে খুঁজে বার করতে হবে। তো তিনি তাই জন্যই আমাদের সোনামুখীর ধর্ষণ কেসে অভিযুক্ত, এবং শুধু ধর্ষণ কেস নয়, ধর্ষণের পরে তিনি মানসিকভাবে সেই মহিলা এমনই বিধ্বস্ত হয়ে পড়েছিলেন, তিনি সুইসাইড করেছেন, তাদের দলের নেত্রী। তারপরে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী তাকে সাথে নিয়ে ঘুরছেন। মানে এতে বিজেপির কালচার বোঝা যাচ্ছে, প্রার্থীর চরিত্র বোঝা যাচ্ছে। আর ওনার ইতিহাস ঘুরলে দেখুন, আমাদের নেত্রী কয়েকদিন আগে বলে গেলেন বহু কাণ্ডের ছবি, ইতিহাস তার কাছে পুরো মজুদ আছে, আমার কাছেও বহু এভিডেন্স আছে। উনি পার্টির প্রচার করতে যাওয়ার নাম করে কোন মহিলাকে নিয়ে কোন হোটেলে কোথায় সঙ্গ করে বেরিয়েছেন। তারপরে ওনার শিলিগুড়ির যে ঘটনাটা, আর আমি একটা কথা বলতে চাই যে শিলিগুড়ি থেকে কিন্তু বিষ্ণুপুর কন্ট্রোল হবে না, শিলিগুড়ির মানুষকে দিয়ে কিন্তু বিষ্ণুপুর লোকসভা চলবে না। সেখানে উনি 2019-এর লোকসভা ভোটে জেতার মাত্র কয়েক মাসের মধ্যে শিলিগুড়ির তৎকালীন বিজেপির জেলা প্রেসিডেন্ট অভিজিৎ রায়চৌধুরীর মৃত্যু রহস্যটা এতটাই ভয়ঙ্কর, সেই মৃত্যু রহস্য তদন্তের জন্য আবেদন জানাচ্ছি। কারণ উনি তো তারই স্ত্রীকে নিয়ে রাসলীলায় মেতে আছেন, তো এই জন্য এটা জানাটা খুব দরকার।